খাবো না এরকম বালের পিকনিক। কেউ বলে দেড়শো টাকা, কেউ বলে টাকা দিবে না। খাবো না তোদের মতো বালের পিকনিক।
ঠিক বলেছো।
বন্ধু, এবার কি কি আইটেম করবি পিকনিকে?
আমি ব্রয়লার মাংস দিয়ে খাবো।
না না, এর আগের বছর ব্রয়লার মাংস দিয়ে খেয়েছি, এবার পাঠার মাংস দিয়ে খাবো।
ওই না না, খাসির মাংস হবে আর মাল হবে।
ঠিক বলেছো।
ধুর, তোদের বালের পিকনিক খাবোই না।
তোর পিকনিক খাইতে হবে না, তুই গাড় মারা খা।
ওই রাগ করিস না, বস বস বস, রাগ করিস না, আয় আয় আয়, বস বস।
আমরা যা করবো তাই খাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কে কে এখন কত বাজেট দিবি এটা বল আগে।
ঠিক আছে, আমি একশো টাকা দিব নি।
আচ্ছা।
কি একশো টাকা? একশো টাকা এখনকার বাজারে কি হয়?
বাত তো সহি है।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেড়শো টাকা দিব নি, যা।
আচ্ছা ঠিক আছে, তাও হয় না দিস. আর তুই বল কত দিবি?
বন্ধু তুই এখন টাকাটা দিয়ে দে, আমি তোকে পরে দিয়ে দেবো। হ্যাঁ।
ওই না না, কোনো বাকি হবে না। এর আগের বছরে বাকি খাওয়াইছিলাম, সেটার টাকা এখনো দিসনি।
তাছাড়া আমার কাছে টাকা হবে না রে।
ধর, তোদের বালের পিকনিক খাবোই না, তোরা গার মারা খা। খাবোই না এরকম বালের পিকনিক। কেউ বলে দেড়শো টাকা, কেউ বলে টাকা দিবে না। খাবোই না তোদের মতো বালের পিকনিক।
ঠিক বলেছো।
খাবোই না তোদের সাথে বালের পিকনিক।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আমরা যখন শুটিং করি এক ডায়লগ কতবার করে বলি সেটা দেখে নাও।
আমি ব্রয়লার মাংস দিয়ে খাবো। আমি ব্রয়লার মাংস দিয়ে খাবো। আমি ব্রয়লার মাংস দিয়ে খাবো। আমি ব্রয়লার মাংস দিয়ে খাবো।
না না, এবার খাসির মাংস হবে আর মাল হবে।